বাংলা নববর্ষ পয়লা বৈশাখের সকালে ভগবানগোলা 62 নম্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রেয়াত হোসেন সরকার এক ব্যতিক্রমী উদ্যোগ নেন। কানাপুকুর ব্লক স্বাস্থ্য কেন্দ্রে উপস্থিত হয়ে তিনি রোগীদের মধ্যে ফল, মতিচুরের লাড্ডু বিতরণ করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বরা। এই মানবিক কার্যক্রমের মধ্যে তিনি নতুন বছরের শুভেচ্ছা জানান রোগী ও তাদের পরিবারকে। শুধু তাই নয়, তিনি সমাজের সম্প্রীতি ও ভ্রাতৃত্ব বজায় রাখার বার্তাও দেন। ভগবানগোলার বিধায়কের কথায়, ভারতের কিছু রাজনৈতিক শক্তি যেভাবে অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করতে চাইছে তা ব্যর্থ হোক, এই হোক আমাদের নববর্ষের শপথ। আজ মঙ্গলবার পয়লা বৈশাখের দিন সকাল 11টা নাগাদ তিনি দানাপুকুর হাসপাতাল পরিদর্শনে আসেন। সেখানে শিশু থেকে শুরু করে বয়স্কদের হাতে ফল ও লাড্ডুর প্যাকেট তুলে দেন। অসুস্থ শিশুদের সঙ্গে কথা বলেন, আদর করেন তাদের এবং তাদের বুকে তুলে নেন। এই আবেগঘন মুহূর্ত ধরা পড়ে উপস্থিত ক্যামেরার ফ্রেমে। বছরের প্রথম দিনে এই রকম একটি মানবিক উদ্যোগে স্থানীয় মানুষ অত্যন্ত খুশি। অনেকে বলছেন, রাজনীতিকরা যদি এইভাবে মানুষের পাশে দাঁড়ান তবে সমাজে অনেক ইতিবাচক পরিবর্তন আসবে।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের ভগবানগোলা বিধানসভার সম্মানীয় বিধায়ক রেয়াত হোসেনের উদ্যোগে ভগবানগোলা এক ব্লক তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আমরা সকালবেলায় শোভাযাত্রা বের করেছিলাম। খুব সুন্দর ট্যাবলো করে আমরা ছোট ছোট বাচ্চাদের সামনে রেখে এবং আমরা গোটা ভগবানগোলা শহর পরিক্রমা করে আমরা আজকে কানাপুকুর হাসপাতালে আমরা রোগীদের মধ্যে আমরা ফল বিতরণ কর্মসূচি, আমাদের বিধায়ক সাহেব সহ সমস্ত নেতৃত্ব ভগবানগোলার উপস্থিত ছিল।
আজকে ভগবানগোলা তথা সারা মুর্শিদাবাদ, গোটা পশ্চিমবাংলার মানুষকে শুভ নববর্ষ এবং এটা হচ্ছে 1432 সাল বাংলা, এবং এই 1432 সালে সবাইকে আমরা আমাদের পার্টির তরফ থেকে এবং আমার নিজের তরফ থেকেও সবাইকে আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমরা চাইব যে বাংলায় তথা গোটা ভারতবর্ষে অশুভ শক্তির পতন হোক এবং শুভ শক্তির উদয় হোক।
সকাল থেকে কি কি করলেন
আজকে? আমরা ভগবানগোলায় একটা বর্ণাঢ্য শোভাযাত্রা, শুভ নববর্ষের বাংলা যে শুভ নববর্ষ, সেই শুভ নববর্ষের বাংলা শোভাযাত্রা, একটা বর্ণাঢ্য শোভাযাত্রা, বড় শোভাযাত্রা হয়েছে। তারপরে পরেই আমরা আমাদের যে হসপিটালে, কানাপুকুর হসপিটালে এখানে যে পেশেন্ট আছে সে পেশেন্টদের মধ্যে আমরা ফল বিতরণ করেছি এবং তার পাশাপাশি যারা আরও পেশেন্ট ছিল, যারা আউটডোরে পেশেন্ট দেখাচ্ছিলেন, ডাক্তার দেখাচ্ছিলেন, তাদেরকেও আমরা ফল, লাড্ডু সমস্তটাই কিন্তু বিতরণ করছি এবং পথচারী যারা মানুষ আছে যতদূর পাচ্ছি আমরা সবাইকে, সবার হাতে আমরা লাড্ডু বিতরণ করছি এবং মিষ্টি মুখ করাচ্ছি এবং একটা সৌভ্রাতৃত্বের একটা সম্প্রীতির একটা বার্তা সবার মধ্যে আমরা ছড়িয়ে দিচ্ছি।